প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ আমি দেখিয়েছি আমার প্রতিবেদনে। আমি আম নিয়েও কিছু প্রতিবেদন করেছিলাম। আপনারা জানেন আম অত্যন্ত সহজলভ্য একটি ফল এবং এটা খুবই সুস্বাদু ফল। আর এই ফলটিকে বলা হয়ে থাকে ফলের রাজা। বাংলাদেশে বিভিন্ন স্বাদের বিভিন্ন বর্ণের আম পাওয়া যায়। বাংলাদেশে সব থেকে বেশি আম উৎপাদিত হয়ে থাকে রাজশাহী ডিভিশনে। তারপরেও প্রতিটি জেলাতে কম বেশি আম উৎপাদিত হয়ে থাকে। যেহেতু বাংলাদেশের মাটি, বাংলাদেশের আবহাওয়া আম উৎপাদনের জন্য অত্যন্ত উপযোগী, তারপরেও আমাদের দেশে বর্তমানে বিশ্বের অন্যান্য দেশের অনেক সুস্বাদু এবং উন্নত জাতের আমের ভ্যারাইটি পাওয়া যাচ্ছে এবং এগুলো বাংলাদেশে হচ্ছে। তেমন একটি আম হচ্ছে আপেল ম্যাংগো। আমি আজকে আপনাদেরকে এই আপেল ম্যাঙ্গোর গাছ দেখাবো। আর এই আমটি দেখতে অনেকটা আপেলের মতো বলেই কিন্তু এটাকে আপেল ম্যাংগো ডাকা হয়ে থাকে। আর এই আপেল ম্যাঙ্গোটা অনেকে অস্ট্রেলিয়ান বলে থাকেন বা অনেকে কেনিয়ান বলে থাকেন। আমি যতটুকু জানতে পেরেছি যে এটার অরিজিন কান্ট্রি হচ্ছে কেনিয়া। তো দর্শক, আমি এখন আপনাদেরকে প্রথমে একটি আপেল ম্যাংগো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর গোল আকৃতির একটি আম এবং এই আমটির ওজন এখন প্রায় চারশো গ্রাম প্লাস হবে। আর এই আমটা অনেক বড় হয়, দুইটি আমে এক কেজি হয়ে যায়। অত্যন্ত বড় সাইজের একটি আম এবং খুবই সুস্বাদু একটি আম হচ্ছে আপেল ম্যাংগো। আমি নিজে খেয়েছি গত বছর। এই আমটা আর কিছুদিন পরে লাল রং ধারণ করবে, তখন একদম আপেলের মতো লাগবে। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শেপ, গোল আকৃতির আম। মনে হবে যেন গাছে আপেল ধরে আছে যখন এটার অরিজিনাল কালার আসবে। আমি আরেকটি আম দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানেও আরেকটি আপেল ম্যাংগো দেখা যাচ্ছে, একদম আপেলের মতো সুন্দর গোল। এটা খুব একটি উন্নত জাত আমের মধ্যে। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন আপেল ম্যাংগো। আর এই আমটার খোসা একটু ভারী, কিন্তু এই আমের ভিতরে আঁশ থাকে না এবং এই আমের আটিও ছোট, অত্যন্ত সুস্বাদু আম এই আপেল ম্যাংগো। আরেকটি আম দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আপেল ম্যাংগো। অনেকে এটাকে আর টু ই টু বলে থাকেন, যে যে নামে ডাকুক না কেন। মোট কথা হচ্ছে আমটি অত্যন্ত সুস্বাদু এবং দেখতে খুবই সুন্দর, গোল আকৃতি আমের মধ্যে সব থেকে সুন্দর আম হচ্ছে এটি। তো দর্শক, যারা এই উন্নত জাতের আমগুলো পেতে চান আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন বিশ্বের বিভিন্ন জাতের উন্নত আমের চারা। আমি আজকে আপনাদেরকে এই কেনিয়ার অরিজিনাল আপেল ম্যাঙ্গোর এই গাছটি দেখালাম, গাছে ফল সহ আপনারা দেখতে পেলেন আমার এই ভিডিওতে। দর্শক, আপনারা চাইলে এমন গাছও নিতে পারেন ফল সহ, আবার ছোট চারা প্রয়োজন লাগলে সেগুলো নিতে পারেন। আমাদের কাছে আপেল ম্যাঙ্গোর ছোট চারাও আছে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।